করলেন যে কৃষকের মূর্তি ভাঙ্গা হয়েছে, এটা আমি আপনার কাছে প্রথম শুনলাম।
কৃষকের ভাস্কর্য, কিষাণ ভাস্কর্যটা ভাঙা হয়েছে।
কিষাণ ভাস্কর্য যদি যারা ভাঙে তাদের অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
শিকদার হাত চলে আসছে, একটু পিছনে, এত এত
না, তাদের ভাঙার ভিডিও ফুটেজ আছে।
শিকদার
আপনি
আজ আমি আমি তো যেহেতু এখন পর্যন্ত এটা আপনার কাছে প্রথম শুনলাম, আমি অবশ্যই তাদের আইনের আওতায় নিয়ে আসবো।
পিছনে এসে জুম না কে ভাই, একটু পিছনে এসে জুম করে নেন।
আর এটা যারা করছে এরা বেকুব ছাড়া আমি বলবো কিছু না। কৃষকের কোনো কিছু যারা ভাঙবে তারা আমার মনে হয় বুঝে করে না, যেহেতু কৃষকরা কিন্তু আপনাকে সবাই বাঁচায় রাখছে, এই দিকে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। কৃষকের দিকে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে। এই এত জনসংখ্যার দেশেও এত জমি কম, তারপরেও তারা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন কিছু বিভিন্ন সময় উৎপাদন করে আপনাদের আমাদের কিন্তু খাওয়ায় রাখছে। এই জন্য আপনারা সবসময় তাদের প্রতি একটু কৃতজ্ঞ থাকবেন এবং আমাদের এখানে যারা সায়েন্টিস্ট আছে তাদের প্রতিও আপনাদের একটু কৃতজ্ঞ থাকা দরকার। তারাই কিন্তু এই জমি কিন্তু কমতেছে, জনসংখ্যা কিন্তু বাড়তেছে, তারপরেও কিন্তু তারা কিন্তু আপনাদের খাওয়ায় রাখতেছে। এই জন্য আপনারা যদি আমাদের দেখেন যারা এখানে কর্মকর্তা কর্মচারী এবং কৃষক সবার জন্য আমরা কিন্তু একটু
কৃষকের ভাস্কর্য ভাঙার সময় ওনারা বলেছেন যে ওরা Bangladesh এ কোনো ভাস্কর্য রাখবে না। তো আপনি কি বলতে চান? আপনি তো স্বরাষ্ট্র উপদেষ্টা।
আমি এইটার ব্যাপারে এইটা এই কথাটা বলছে কিনা আমি এখনো জানি না, জেনে আমি আপনার হয়তো পরে জানতে পারবো।
মাননীয় উপদেষ্টা, কালকে থেকে সারা দেশে একটি অপারেশন শুরু হয়েছে, অপারেশন devil হান্ট। মূলত এই অপারেশনের টার্গেট কারা?
ডেভিলরা, devil মানে শয়তানের তো টার্গেট, যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, এই ক্ষেত্রে যারা আইন অমান্য করে, দুষ্কৃতিকারী এবং সন্ত্রাসী, তারা এইটার টার্গেট।
এখন পর্যন্ত মানে এই কোনো আপডেট আছে আপনার কাছে যে চিহ্নিত সন্ত্রাসী বা চাঁদাবাজ বা মাদক ব্যবসায়ীদের গ্রেফতার হয়েছে?
হ্যাঁ, হচ্ছে এবং হইতেছে এবং হবে। চারজন না, পাঁচজন পুলিশ কর্মকর্তা।
কেন মানে তাদের
এটা তো আপনারা সবাই জানেন যে ওটা আপনাদের মিডিয়ায় কিন্তু চলে আসছে, এটা কেন তাদের আটক করা হয়েছে। আমার তো জিজ্ঞেস সকালে পেপারেও তো পড়ে আসছে, ওইটার মধ্যেই লেখা আছে।
কতদিন চলবে Operation devil hunt?
আচ্ছা, thank you.
কতদিন চলবে?
তার গাজীপুরের পরিস্থিতি নিয়ে
গাজীপুরে গতকাল গতকাল এই গতকাল গাজীপুরে গাজীপুরে যারা এই ঘটনা ঘটাইছে তাদের অনেকই আমাদের আইনের আওতায় নিয়ে আসা হয়েছে, অনেকে কি আইনের আওতায় নিয়ে আসা হয়েছে এবং যাদের আইনের আওতায় নেওয়া আনা হয় নাই তাদেরও খুব তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আসা হবে এবং তাদের যেন সর্বোচ্চ শাস্তি হয় এই ব্যবস্থা করা হবে।
এই মোবাইলটা ভাই পিছনে নেন, এত সামনে দিয়ে ভাই।
মাননীয় উপদেষ্টা, মাননীয় উপদেষ্টা, একটা প্রশ্ন, devil হান্ট এই অপারেশনটা কয়দিন চলবে? এই অপারেশনটা কয়দিন চলবে devil hunt?
Devil যতদিন পর্যন্ত শেষ না হবে ততদিন পর্যন্ত অপারেশন চলবে।
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।